তো আপনারা অবশ্যই দেখবেন সম্পূর্ণ ভিডিওটি এবং লাইভটি শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। আর এটা ঠিকানা হলো আপনার কেরানীগঞ্জ কদমতলির পাশে চুনকুটিয়া বাস স্ট্যান্ডের অপোজিটে। তো চলুন আপনাদের দেখাই ঘুরিয়ে। এই যে এটা তার ড্রয়িং রুম, এখানে ড্রয়িং স্পেস আমরা ডাবল বিট দিয়ে কাজ করে দিয়েছি এবং বিমের পাশে আমরা ডিজাইন করে দিয়েছি বিমটা বড় থাকার কারণে। আর এটা তার ডাইনিং রুম। তো যারা কাজ করতে চান অবশ্যই কাজ করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং দেখুন এর পাশে একটি বেডরুম। দর্শক, যারা কম বাজেটের ভিতরে কাজ করতে চান তারা আসলে এই ধরনের ডিজাইনগুলো ফলো করবেন। এগুলো সিম্পলের ভিতরে কাজ করা, মাত্র 10 থেকে 15 হাজার টাকা আপনারা আপনাদের বাসাগুলো সাজিয়ে নিতে পারবেন সম্পূর্ণ ডিজাইন এবং সহকারে। দেখুন কতটা আমাদের কালার ফিনিশিং। এটা তার ডাইনিং স্পেস। আর এর পাশে আরও একটি বেডরুম আছে। খুবই চমৎকারভাবে কাজগুলো করে দিয়েছি আমরা। এ ধরনের ডিজাইনগুলো মাত্র 10 থেকে 15 হাজার টাকা করে নিতে পারবেন। আর একটি বেডরুম দেখাবো আপনাদের। দুইটি পয়েন্ট থাকার কারণে একটি বড় ফ্যান 56 ইঞ্চি ফুল, যেখানে ফ্যান ঝুলবে, আর এটা জারের জন্য দেওয়া হয়েছে। আর এর পাশে একটি গ্যাপ ছিল, তো গ্যাপটিতে সুন্দরভাবে ডিজাইন করে দেওয়া হয়েছে। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং এরকম সুন্দর সুন্দর কাজের আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।